মুরিদ চিনে মুরিদ বানায় সেই জনে আসে মা হলো ভক্ত থাকে সেই জনে পীরে মুরিদ চিনে মুরিদ বানায় সেই জনে সদাই থাকো দেখে নিয়া বুঝ মনরে সদাই থাকো পীরের খেয়ালে। আগু নিরঙ্গার লোহসিনে কামরে ঝর্ণ নরে সোনতে সৎসঙ্গ জনে সদাই থাকো জেগে নিয়া নে অবুঝ মনরে সদাই থাকো জেগে নিয়া নে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই খেয়াল ছেড়ে দে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার মৌলায় যদি দিত পাখা, আর যাইতাম সোনার মদিনায়, পাখাও নাই যায় বোকা মনে, তবু মন চায় যেতে চায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত স্নেহের শ্রদ্ধের জাকের ভাই এবং বোনেরা, নিবেদন এখন এক ঘন্টা হয়ে গেল প্রায়। এখন কেবলাজান হুজুরে কিছু নসিহত বাণী না বললেই নয়। সমস্ত দেশে হাহাকার, খুব মুসিবত ঘেরাও করেছে, জলে স্থলে ঘরে বাইরে যেখানে যেদিকে আগে ফিরাবেন মুসিবত ছাড়া কিছু থাকবেন না। তাই জাকের ভাই বোনদেরকে আমি উদ্দেশ্য করে লক্ষ্য করে বলছি, ভাইয়েরা আমার, ফজরে ফজরে বাদ ফজরে খতম শরীফ আমাদেরকে তো শিক্ষা দিচ্ছে ভাই।